সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খেজুর গাছের পরিচর্যা। আপনারা টবে যে খেজুর গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি সৌদি খেজুর গাছ, সম্ভবত আজোয়া বা সুক্কারি জাতের হবে, যা এখন পর্যন্ত আমি শিওর নই। তো আজকে এর পরিচর্যা দেখাবো। সর্বপ্রথম আমি এর গাছের ময়লাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর এর দুই পাশে যে ডালগুলো আছে, মরা ডাল, সেগুলোকে আমি কেটে দেব। এই উপরের দিকে কিছু ময়লা আছে, এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন ধারালি কাঁচি দিয়ে এই ডালগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলো থেকে আর কোনো কাজ হবে না, সেজন্য এগুলোকে কেটে দিতে হবে। এগুলোকে কেটে দেওয়ার পর আমি মাটিগুলোকে ঝুরঝুরে করে নেব। মাটিগুলো এই টবের পটিং মিক্সারে আমি ব্যবহার করেছি চার ভাগের এক ভাগ বালি, এক ভাগ ছাই, এক ভাগ জৈব সার আর এক ভাগ মাটি। বালি ব্যবহার করার অন্যতম কারণ হচ্ছে গিয়ে মাটির আর্দ্রতা যেন বজায় রাখে, ছাই পটাশিয়ামের অভাব দূর করবে। খেজুর গাছ একটি পাম জাতীয় গাছ যাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম প্রয়োজন হয়, সেজন্য আমি ছাই ব্যবহার করেছি। জৈব সার ব্যবহার করেছি পর্যাপ্ত পরিমাণে, যাতে গাছের পুষ্টি গুণাগুণ বজায় থাকে। এখন আমি পুষ্টি বাহির থেকে যোগ করার জন্য মাটিগুলো এক পাশে সরিয়ে নিচ্ছি হাত দিয়ে বেশ ভালো করে। তারপর এতে আমি ব্যবহার করব শুকনো গোবর। গোবর সার এর মধ্যে আমি Trichoderma পাউডার দিয়ে রেখেছি, যার কারণে এতে প্রাকৃতিকভাবে একটি জৈব ছত্রাকনাশক যোগ হবে। এখানে আমি হাফ কেজি পরিমাণ গোবর সার দিয়ে দিচ্ছি এবং অপর পাশে আর হাফ কেজি পরিমাণ দিয়ে দেব। এখানে আমি মোট এক কেজি গোবর সার ব্যবহার করেছি, যা আমি এই খেজুর গাছে দিয়ে দিচ্ছি। জৈব সার ব্যবহারের পর একে মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দেব, যেন এটা খুব দ্রুত ডিকম্পোস্ট হতে পারে। এখন আমি মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে আমি এতে ধাপে ধাপে আরও কিছু পুষ্টি উপাদান যোগ করব, যেগুলো হবে সম্পূর্ণ রাসায়নিক পুষ্টি উপাদান। রাসায়নিক উপাদানের মধ্যে আমি এতে নাইট্রোজেন মানে ইউরিয়া সার যোগ করব আনুমানিক বিশ গ্রাম পরিমাণ। আমি এখানে ইউরিয়া সার একদম টবের চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে ইউরিয়া যোগ শেষ করলাম। এরপর এখানে আরও কিছু ইউরিয়া দিয়ে দিচ্ছি। তারপর আমি যোগ করব টিএসপি সার, ট্রিপল সুপার ফসফেট। এটি একটি ফসফরাস জাতীয় সার, এটিও দিয়ে দিচ্ছি আনুমানিক বিশ গ্রাম পরিমাণে। এটি আমি আমার এই বালতির চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি এবং দেব আনুমানিক ত্রিশ গ্রাম পরিমাণ পটাশ। আমি এখানে পটাশ সার একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ খেজুর জাতীয় গাছে প্রচুর পরিমাণ পটাশ সার প্রয়োজন হয় এদের বৃদ্ধির জন্য।
এখানে পটাশ সার যত বেশি পরিমাণ দিবেন এদের বৃদ্ধি তত ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সালফার। মোট কথা এনপিকেএস এর একটি আলাদা আলাদা মিক্সচার আমি এই পটিংয়ে দিয়ে দিলাম। এখানে আমি প্রত্যেকটি সার আমার টবের আকার এবং আকৃতি অনুযায়ী নিয়েছি, যেমন বিশ গ্রাম ইউরিয়া, বিশ গ্রাম টিএসপি, তিরিশ গ্রাম পটাশ। আমি এখানে একটি থিওরি ব্যবহার করি, প্রতি এক লিটারের জন্য এক গ্রাম সার। এখানে আমার বালতিটি আছে বিশ লিটার, সেজন্য আমি এক গ্রাম করে বিশ গ্রাম ইউরিয়া টিএসপি নিয়েছি, আর পটাশ ব্যবহার করি আনুমানিক দেড় গ্রাম করে। এখন আমি সব সার একত্রে মিশিয়ে মাটিতে ভালোভাবে ঝুরঝুরে করে নিচ্ছি। এবং আমি যখন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছিলাম তখন একটি কথা ছিল যে সার প্রয়োগের পর প্রয়োজনে হালকা সেচ দিতে হবে, সেই জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি এখানে অ্যাড করে দেব। এরপরে গাছে যে আরও কিছু ময়লা ছিল যেগুলো আমি প্রথমে দেখতে পাইনি, সেগুলো ময়লাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি এবং গাছটিকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে দিচ্ছি। এবং আমি এখন এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজ।